ইসরায়েলের নির্মমতার শেষ কোথায়? গাজা যেন মৃত্যুপুরী। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় হল হামাস ইসরায়েল যুদ্ধ। ইসরায়েল প্রতিদিন মুহুর্মুহু আক্রমণ চালিয়ে কাঁপিয়ে দিচ্ছে গাজা উপত্যকা। বিশ্ব মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, মারা যাচ্ছে লাখ লাখ নিরীহ শিশু ও সাধারণ মানুষ। এ যুদ্ধ যেন বিপর্যয়ের চেয়েও বিপর্যয়, বিধ্বংসী যুদ্ধের চেয়েও বিধ্বংসী। এ যুদ্ধ যেন গণহত্যার মধ্যে আরেক গণহত্যা। এ যুদ্ধ যে ফিলিস্তিনিদের ইতিহাসে নজিরবিহীন যুদ্ধ। ইসরায়েলের এ হামলা থেকে বাদ যাচ্ছে না কোনো ফিলিস্তিনি অবকাঠামো, মসজিদ, মাদ্রাসা, গির্জা, স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবির, বেসামরিক মানুষের ঘরবাড়ি, সব জায়গায় হামলা চালাচ্ছে ইসরায়েল। পাশ্চাত্যের পরাশক্তিগুলো নির্লজ্জ অবস্থান নিয়েছে ইসরায়েলের পক্ষে। তারা অস্ত্র, অর্থ, সৈন্য দিয়ে সহযোগিতা করছে ইসরায়েলকে। এ যুদ্ধে পশ্চিমা শক্তির বিনিয়োগ মুনাফা যেন ফিলিস্তিনের আগুনে ঘি ঢালার সমান। এদিকে পশ্চিমা শক্তির দৌরাত্ম্যে লাগাম টেনে ধরেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। ইসরায়েলের ক্রমাগত হামলা গাজাকে পোড়া মাটিতে পরিণত করেছে। বিশ্ব জনমতকে উপেক্ষা করে তারা আকাশ, স্থল, সমুদ্র পথে গাজায় সর্বাত্মক হামলা চালাচ্ছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল যখন নরহত্যা চালাচ্ছে, তখন বিশ্ব শক্তিগুলো রয়েছে নীরব দর্শকের ভূমিকায়। গাজা যখন ধ্বংসস্তূপ, মৃত্যুকূপে পরিণত, তখন বিশ্ব পরাশক্তির মতো মুসলিম শাসক গোষ্ঠীও নির্বিকার, নিশ্চুপ। পশ্চিমা পরাশক্তির চেয়ে বিশ্ব মুসলিম শক্তিগুলো আরও যেন বেশি নির্লজ্জ। বিশ্বের প্রায় দুশো চার কোটি মুসলিম, অথচ যৎসামান্য কিছু ইহুদিদের বিরুদ্ধে তারা লড়াই করতে অপারগ। আজ মুসলিমদের চরম ধ্বংসের পেছনে তারা নিজেরাই দায়ী, কারণ আজকে সেই মুসলিমদের মধ্যে নেই কোনো ইমানি শক্তি, নেই বুদ্ধি ও প্রতিভা। মুসলিম শাসক গোষ্ঠীর মধ্যে নেই কোনো বীর সাহাবী হজরত উমর রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমির হামজা এবং নেই কোনো খালিদ বিন ওয়ালিদের মতো সাহসী এবং দুর্ধর্ষ যোদ্ধা। যে সমস্ত শাসক গোষ্ঠী আছে তাদের বেশিরভাগই আছে নিজেদের সিংহাসন রক্ষা করতে ব্যস্ত পাশ্চাত্যের পাচাটা গোলামের ন্যায়। মুসলিম উম্মার মধ্যে যদি ইমানি শক্তি, ঐক্য, সংহতি থাকতো, তাহলে এতদিনে ইসরায়েল বিশ্ব মানচিত্র থেকে চিরতরে মুছে যেত। আরব বিশ্বগুলো আছে তাদের নিজস্ব ধ্যান ধারণা নিয়ে। যেখানে গাজায় মুহুর্মুহু বোমা ফাটছে, সেখানে সৌদি আরব এবং কাতার তারা ডিজে পার্টি নিয়ে ব্যস্ত।
zeruzalem তথা মুসলিমদের পবিত্র স্থান, masjidulalaqsa মুসলিমদের প্রথম কেবলা, ইসরায়েলি বাহিনী ধ্বংস করে দিচ্ছে, অথচ মুসলিমরা এখনও নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। গাজার শিশু থেকে বৃদ্ধ অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, অথচ সৌদি আরব খাবার খেতে না পেরে তারা নষ্ট করছে এবং ডাস্টবিনে ফেলে দিচ্ছে। কিছু মুসলিম দেশ গাজা ফিলিস্তিনিদের সহযোগিতা করছে, যা সামান্যই অপ্রতুল। অপরদিকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো একজন খ্রিস্টান হওয়া সত্ত্বেও গাজায় শিশুদের, বৃদ্ধদের খাবার, সুপেয় পানীয় এবং চিকিৎসার ব্যবস্থা করে যাচ্ছে। হ্যাঁ মুসলিম জাতি, তোমরা এবার জেগে ওঠো। ইমাম মাহাদি বা আবাবিল পাখির অপেক্ষা না করে নিজেরাই এক একজন ইমাম মাহাদি হয়ে ওঠো। জিহাদ করো ইহুদিদের বিপক্ষে, দেখবে ইসরাইল পালানোর পথ খুঁজে পাবে না। আল্লাহ মুসলিমদেরকে শক্তি দাও, আল্লাহ মুসলিমদেরকে শক্তি দাও, ফিলিস্তিনি স্বাধীন করার মতো শক্তি, সামর্থ্য এবং ধৈর্য দাও।